এই হাতা মুখো, খন্তা মুখে, গুলাস মুখো, কড়াই মুখো, খাল্লা বিলি মুখো, বটকেশ্বর মুখো, সাবান মুখো, ফেনা মুখো, গিলাস মুখো, কড়াই মুখো, কলসি মুখো, কোথায় ছিলে? সাত সকালবেলা কোন বাগের বাড়ি গেছিলে? কোন বাগের বাড়ি গেছিলে?
ইয়ার পেটে ফোর জিবি চিপ ভরা আছে নাকি রে? একবারে বল বল করে বলে চলে যাচ্ছি। এই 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 মাগি, এই ঝোপড়ি মাগি।
বলবো না ছেড়ে দিব। এই সাত সকালবেলা উঠে কোথায় গিয়েছিলে? সাত সকালবেলা উঠে কোন মাগির বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ আবার মাগির বাড়ি।
তোমার জ্বালায় পাড়ায় মুখ দেখানো যায় না নামুনে।
হ্যাঁ কেন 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 কে কি?
কেন? সাত সকালবেলা উঠে আমি মনে করলাম বাসন কোসন মাজতে যাব ওই পুকুর পাড়ে, রামঘাটি পুকুর পাড়ে।
হ্যাঁ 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 রামঘাটি, রামঘাটি, হ্যাঁ
রামঘাটি পুকুর পাড়ে তোমার জ্বালায় যাওয়া যায় না।
ওই সেন্টুদের গ্রামে।
হ্যাঁ রামঘাটি পুকুর পাড়ে আমি ভাবলাম সকালবেলা বাসন কোসন মেজে রান্না করব।
হ্যাঁ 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 ভালো করেছ।
বাসন মাজতে গেলাম, দিয়ে ওই রামঘাটি সম্পূর্ণভাবে আমাকে ডেকে ডেকে বলছে, বলছে এই মাম্পি তোর ভাতার সামলা।
দিয়ে হ্যাঁ কে রে?
বলছে ভাবিরা বলছে তোর ভাতার সামলা।
ঠিক ঠিকই বলিস, ভাতারে ক্ষমতা বেশি, লোককে মেরি বলে।
না তা নয় নামুনে, তোমার জ্বালায় মুখ দেখানো যায় না।
তবে হ্যাঁ কেন কি হয়েছে?
রামঘাটি তিন মাথা মোড়ে ওই ঘাটের কাছে তুমি মদ খেয়ে ল্যাংটু হয়ে চিত হয়ে পড়েছিলে।
হ্যাঁ আমি ল্যাংট হয়ে পড়েছিলাম?
হ্যাঁ।
ভুল বলিছে।
কেন?
আরে ন্যাংট হয়ে পড়েছিলাম না, আমার পরনে কাপড় ছিল না। তাকে ন্যাংট হওয়া বলে কাপড় খুঁজে গিয়েছিল।
সেটাকে কি বলে?
কে বললি তোকে?
কেন?
হ্যাঁ
রামঘাটি সম্পূর্ণ ভাবিরা আমায় ডেকে ডেকে বলছে, সম্পূর্ণ ভাবিরা বলছে
গো খালা বলিস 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 বলিস। খালা আবার ফিক ফিক করে হাসছি। বিয়ে দেওয়ার সময় বলেছি বাপ জলিল বিয়ে তো করলাম, ভালো বউ হবে, ছোট পাড়া বউ হবে, জীবনে বুড়বে না, বছরে চারটে করে বাচ্চা হবে।
গামলা মুখ, বছরে চারটা করে কে বাচ্চা দেয়?
হ্যাঁ কে?
একটা মানুষ পারে বাচ্চা দিতে?
আমি অত বুঝিনি, এমন একটা বিপিএল তালিকায় নাম উঠবি, বেশি করে ডিলারের মাল পাবো, সেই বলে বিয়েতে করলাম। তো সাত বছর হলো বাচ্চার নাম নাই, বাঁজির বিটি বাঁজি মাগি।
হ্যাঁ ওই জন্য এই একদম বদনাম করবে না, মাতালের বংশ। তোমার জ্বালায় মদ খেয়ে লেংটু হয়ে পড়েছিলে।
জীবনে আজও পর্যন্ত আমি ধর্ম করে বলতে পারি, কসম খেয়ে বলতে পারি, মায়ের মন্দিরে হাত দিয়ে বলতে পারি, জীবনে মদ খাইনি জেডি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ। এই নামনে, এই নামনে কথা শুনেছো? বলছে জেটি ছাড়া মদ খাইনি, জেটিটা কি মদ হলো না?
হ্যাঁ না, যদি যদি মদ হইতো তাহলে গভর্নমেন্ট পারমিশন দিত বিক্রি করার।
এই শোনো,
যদি আমাদের মতো লোক, পয়সা লোক যদি না খাবে তাহলে চলবি কি করি রে?
এই শোনো নামনে, তুমি আমাকে বিয়ে করেছো, বিয়ে করে তোমার বাড়িতে নিয়ে এসেছো, প্রত্যেক দিন শুধু আলু শুদ্ধ ভাত আর মার ভাত আমি খাবো না।
হ্যাঁ কইছি লেসে। না না না, আচ্ছা আমি যে মদ খেয়ে পড়েছিলাম তো সইটা দেখলো আমি ন্যাংঠাই পড়ে আছি, দেখলো তা তারা শাড়ি পরেছিল না?
হুম হ্যাঁ ভাবিরা দেখলো, দেখলো ছিল তো, শাড়ি পরেছিল, সায়া পরেছিল, কেউ নাইটি ছিল।
হ্যাঁ তবে আমি নয় এক ঘন্টা ন্যাংট হয়ে পড়েছিলাম, তা তারা আধ ঘন্টা ন্যাংট হইতে পারেনি,
কেন?
দি তাদের কাপড়টা খুলে আমাকে ঢাকতে পারেনি।
তার মানে আমার ভাবিরা সায়াগুলো তোমাকে ঢাকা দিবে, আর আমার ভাবিদের মনে নিচে উদাম কুদাম হয়ে যাবে না?
ঢাক ঢাকবি কেন? বিনা পয়সায় শিব দেখতে পেয়েছি, পয়সা করে লাগছে না, ঢাকবি কেন?
এই শোনো,
হ্যাঁ, তা সেন্টুকে বলিস নি কেন রে?
কেন বলবো?
সেন্টু ঢেকে দিচ্ছ।
এই শোনো, তোমার মতো না মনের সঙ্গে সংসার
হ্যাঁ, শীতের দিনে ঝামেলা করিস না।
করবো না, ঝামেলা করবো না। তাহলে বলো, তুমি আমাকে ভালো করে খাওয়াবে, ভালো করে আদর করবে, ভালো ভালো জিনিস কিনে দিবে, সোনার গলার হার, হাতে চুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার সঙ্গে থাকবো না, তোমার সঙ্গে মুখ দেখবো
শোন, আমার মুখ দেখবি না, বুকটি দেখ।
তা দেখবো না, তোমার সঙ্গে সংসার করবো না।
না কি ভাই, মুখ দেখলে মুখ দেখলে বুকটি দেখ, তো ওই দিকে শান্তি হবে। এখন হ্যাঁ,
তোমার থেকে তোমার থেকে তোমার ভাইরা অনেক ভালো।
আমার ভাইরা
আমি যদি তোমাকে বিয়ে না করি, তোমার ভাইদের বিয়ে করতাম, অনেক সুখে রাখতো।
যা যা তোকে বেগুন সেনা করে দেবে যা। এখনকার ছেলে পেলে মোবাইল দেখি যা হয়ে আসে, তোকে বেগুন সেনা করে দেবে যা, কিছু মানবে না বুড়ি থুড়ি।
ওই জন্য তো বলি, আমার বাবা মার চোখ ছিল না, তোমার মতো একটা নামনের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমারও বাবা মা চোখ শোন না যে তোর মায়ের তোর মা আমাকে ভাতার পেয়েছে।
আমার মা, ও বাবা গো, ও মা গো, এই নামনের কথা শোনো, বলছে আমার মা ভাতা।
এই তোর সঙ্গে বিয়ে হয়েছে, তোর মা আমাকে দেখিয়ে দেয়নি, দেয়নি, তাহলে তোর ভাতার তোর মা তো তোকে দিয়েছে, তাহলে আমি তোর ভাতার।
হ্যাঁ দিয়েছে। হ্যাঁ, ও মানে আমার মা পছন্দ করে, প্রথমে পছন্দ করেছে, তারপরে আমাকে তো মানে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিন্নি ঝামেলা করো না শীতের দিন
হ্যাঁ বলো, ঝামেলা করবো না?
না।
তাহলে তাহলে বলো, তাহলে বলো তুমি আমাকে সুখে রাখবে?
হ্যাঁ, তোমাকে এমন সুখী রাখবো তিন দিন খেতেই দেবো না। গিন্নি, আর আমাদের বসে থাকলে হবে না, আমাদের সংসারে
বাড়িতে চাল ডাল তরি তরকারি কিছু নেই।
কিছু নেই। এবার একটা কাজ আছে, সেই শালা সেই শালা স্বর্ণকার, সেই যে টাকা ধার নিয়েছিল, আজও পর্যন্ত সে পয়সা দেয়নি।
কি কাজ? হ্যাঁ তোমার কাছে সত্যি তো
আমরা ব্যবসা করতে গেলে এই আমাদের গামছার ব্যবসা, তাঁতির ব্যবসা, কাপড় চোপড়ের ব্যবসা, সেই ব্যবসা স্টার্ট করতে গেলে সেই শালাকে
গামছার ব্যবসা করছো, এরপরে তোমাকে আরো বড় করে দোকান করতে হবে।
তাহলে ওর কাছে টাকাটা নিয়ে এসে আবার আমরা ব্যবসা শুরু করি।
হ্যাঁ ব্যবসা, বড় বড় দোকান, মানে বড় বড় কাপড়, বড় বড় প্যান্ট জামা। জি
গিন্নি যাবার সময় একটু রসই দেখে নে, এমন রস দিবে যেন গত বছর রামঘাটিতে জলে মরেছিলাম,
ব্যবসা করতে যাবে। আমি আমি তো রস দিতে খুব ভালোবাসি, তোমাকে রস দেবো?
একটু রস দিয়ে খেয়েই চলে যায়, এমন রস দিবে যেন ভাসতে ভাসতে চলে যায়।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ লাগাও।
এই শোনো, তুমি তুমি যখন আমার কাছে থাকো না, মদ খেয়ে ল্যাংটো হয়ে পড়ে থাকো, তখন আমি মনে মনে গান গাই আর মনে মনে বলি, কি বলি জানো?
হ্যাঁ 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 বলো।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে,
ইয়া
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা, মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা। আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো।
বাড়িতে ঘুমাই ঘুমাই চুমা
এই ওটা মাইক্রোফোন। মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা, মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটা মুখটাই ঢাকা। আমি থাকবো বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি থাকবো বন্ধু তোহর বুকের।
তোর মুখের মাঝে ঘুমাই ঘুমাই চুমা।
এই এই নামুনে ভালো করে করতেও পারো না, মুখে চুমু না খাই মাইক্রোফোনে চুমু খাচ্ছ।
আরে ওইটাই জানবি তুমি আমার মুখ।
ওটা কি মা দেখেছো, এই নামুনে রাতে বেলা তো থাকে না আমার কাছে, আর এখন মাইক্রোফোনে চুমু খাচ্ছে, আমাকে খায় না।
হ্যাঁ হ্যাঁ
নামুনে আমাকে খাবা।
না আমি থাকবো না, আরজ গেলে সুস।
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো। স্বপ্নে বন্ধু পাবি, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো,
গিন্নি আমি চললাম,
ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
আমি চললাম, টাকা না নিয়ে আজ বাড়ি ফিরবো না।
ওগো তোমার বন্ধুর কাছ থেকে টাকা এনে বড় করে ব্যবসা করব, আর ব্যবসা করব টাকা হবে, ভালো করে থাকবো, ভালো করে খাবো।
হ্যাঁ বড় ব্যবসা করবো। হ্যাঁ
ঠিক আছে, তুমি যাও তাড়াতাড়ি করে নিয়ে আসো।
হ্যাঁ তুমি বাড়ি থাকো।
আমি দরজা বন্ধ করে বাইরে বসে থাকবো,
অসুবিধা হলে সেন্টুকে বললু।
দরজা বন্ধ করে বাইরে বসে থাকবো।
এই জানো, একদম রেগে বোম হয়ে গেছি। আজকে আসুক মরার বেটা মরা, কি বলবো বিয়াই, কি বলবো দুঃখের কথা বিয়াই, সেই সাত সকালে বেরিয়েছে, এখন আসার ইয়ে নেই।
এই বিয়াই ভাতারি দরজা খোল,
ও বিয়াই, ওই মুখ পোড়ার ভাত খাবো না, মাইরি বলছি তোমাদের ভাত খাবো।
দরজা খোল, তোকে আজ এমন ফাটান ফাটাবো, রাগ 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 শুধু দেখে নেবেন, এমন ফাটান ফাটাবো তারপর ফাটা জায়গায় তোর মলম লেগে দেবো।
হাঁটাবে? ও বিয়াই, অনেক পুজো, অনেক পুজো দেখেছো বিয়াই, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, আজকে ভাতার পুজো করব।
খোল দরজা।
ভাতারকে কি করে শাসন, রেগে একদম বোম হয়ে গেছি। এই একদম গরম দেখাবে না,
বোম
মানে কিসের গরম দেখাচ্ছ, কিসের গরম দেখাচ্ছ?
কি রে,
কিছু বলি না তাই না, কিছু বলি না তাই,
ভালোবাসে যে আমাকে।
কিছু বলছি না তাই। এই আর কি করছো?
আরে কিনে
হ্যাঁ, নামুনে কোথাকার নামুনে, সেই সাত সকাল সাত সকালে বেরিয়েছো।
কি রে, কিসের নাম হইনি রে? কান কান নমন
হ্যাঁ, নামুনে নামুনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি আবার উল্টো পাল্টা কথা।
নমন ধান হয়েছিল আমাদের জমিটাই, তাহলে তুই তো বলি নমন,
নামুনে নামুনে, মুখ পোড়া মিনসে জানো না, তোমাকে পুজো করছি।
ওটা কি? আমাকে পুজো, ভাতার পুজো করবি?
হ্যাঁ, ভাতার পুজো।
প্যান্ট খুলবো?
এই ওই ভাত, এদিকে শোনো বিয়াই, সেই সকালবেলায় বেরিয়েছে মুখ পোড়া মিনসে, আর এখন কটা বাজে ঘড়িতে?
হ্যাঁ, আমি কোথায় গেছিলাম? কটা বাজে?
কটা বাজে দেখো তো।
একুশটা।
একুশটা। আবার একুশটা হয় নাকি?
তাহলে
হ্যাঁ, একুশটা হয় না, বারোটা।
বারোটা,
বারোটা, আবার একটা দুটো তিনটে, আবার বারোটায় চলে আসবে।
বারো আর নয় কত?
ঘড়ি দেখতে জানো?
বারো আর নয় কত?
বারো আর নয় কত?
একুশ।
ও তাই নাকি?
হ্যাঁ, আমি ওইটাই বলেছি।
হলে হতে পারে।
কি কে?
কোথায় গিয়েছিলে আগে তাই বলো, তুমি কোথায় গিয়েছিলে?
আমি গেছিলাম পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া গিয়েছিলাম।
পশ্চিম পাড়ায়। পশ্চিম পাড়ায় কি করতে?
পশ্চিম পাড়া যাচ্ছিলাম, দিদারে দাদি আমাকে ডাকলে।
হ্যাঁ, কার কার দিদা?
দিদার,
ও দিদার দাদি,
ওই দিদারে দাদি ডেকে বললো, খ্যাপা শোন একটা কাজ কর।
ওই বুড়ি ডাকলো।
আমি বললাম কি কাজ?
হ্যাঁ,
তো বলছে খ্যাপা আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।
কি কি বললে? এমন হুড়কা দেবো না তোমাকে, এমন হুড়কা দেবো না।
তুই রেগে গেলি কেন? তুই রেগে গেলি কেন?
ও বিয়াই গো, বিয়াই, তুমি ওই বুড়ির দুধ কেন নাড়লে?
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। কার
ওই বুড়ির দুধ কেন নাড়লে?
ও দুধ?
কেন?
ও দুধ ভালো যে,
এ না মনে আমার দুধ নেই, আমার দুধ নেই, তুমি ওই বুড়ির দুধ নাড়বে?
ও দুধ ভালো। আরে রাগের কথা নয়।
ও বিয়াই,
এই শোন, মানে মাঠে যাচ্ছিলাম তখন আকাশে প্রচন্ড মেঘ করেছিল।
হ্যাঁ মেঘ করেছিল।
হ্যাঁ, দিদারের জামা প্যান্ট কেচে বাইরে দেওয়া ছিল, আর আখাতে দুধটা আছে, দুধ শুধু টক বক টক বক টক
ও তা আকাই দুধ আছে, ওই বুড়ির দুধ কেন নাড়বে?
পড়ি লয়।
কি?
ও তখন বৃষ্টি চললে জামা প্যান্ট ভিজে যাবে, আর এদিকে দুধ যদি জামা প্যান্ট তুলে তো দুধটা পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে।
তাই বলছে কি যে মেঘ প্রচন্ড করেছে, তুই দুধটা নেড়ে দে, ততক্ষণ আমি কাপড় চোপড়টা তুলে নিয়ে আসি।
হ্যাঁ বলার ঢঙ্গ তো বলতে জানো না।
তুই শুধু ভাবছিস কি যে ওটা লয়
এই বাজে কথা বলবে না।
কেন?
হ্যাঁ অবিয়াই, বিচার করবে তোমরা কিন্তু। দশ বছর বিয়ে হয়েছে, দশ বছর, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে চেষ্টাকে আমি কম করেছি,
অবিয়াই, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না।
আমি তো চেষ্টা কম করি না, বিয়ে করে দেবে বলছি।
হ্যাঁ বিয়াই করে দেবে মানে?
আমি না পারলে বিয়াইকে ডাকবো।
আর পারবে না মানে?
আমি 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 খুব চেষ্টা করলাম, তোর জমিতে ভালো লয়,
চেষ্টা করলে তোমাকে ভোরবেলা
তোর জমিতে বীজ দিলে বীজ শুধু পোকায় খেয়ে নিচ্ছে, এ দাঁড়ায় না, ফসল হয় না, ও জমি ভালো লয়।
বাজে কথা বলছে। এক অবিয়াই, ওকে পৌষ মাসের রাত্রে, আমাবস্যার রাত্রে বললাম, ও স্বামী একবার ওঠো, একবার ওঠো, একবার উঠলে নিশ্চয়ই বাচ্চা কাচ্চা হতো।
ওই ঠান্ডায় ওঠা সম্ভব? শরীর দুর্বল নয়, ওই ওই ঠান্ডাতে আমি পারবো?
ঠান্ডায় উঠা মানে? আরে স্বামী খারাপ ভেবো না, ওই যে বর্ধমানে হেরেকালি আছে না, ওই মায়ের কাছে যাবে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সকালবেলায় উঠে গঙ্গা স্নান করে ওই মায়ের মন্দিরে গেলে মনে করো আমি মা কালী।
আর আমি বাবা শিব।
তা না, তুমি আমার কাছে আসবে, তুমি চাইবে আমার কাছে, মা মা গো মা, আমাদের কোনো সন্তান নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমিও তো খেপা লয়, তাহলে ছেলে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মার কাছে চাইলে ছেলে হয়ে যাবে।
হ্যাঁ,
আমিও তো খেপা লয়, মা যদি ভুল করে তোর জায়গা বাদ দিয়ে আমার জায়গায় দিয়ে দেয়, তা আমি কি করি, কি করবো রে?
তোমাকে দেবে কেন? তোমাকে দেবো কেন? মুখ পোড়া মিনসে, তোমার ভাত খাবো না, তোমার ভাত আমি খাবো না, আমার বিয়াইয়ের ভাত খাবো।
হ্যাঁ, কার ভাত খাবি? ভাত খাবি না রুটি খাবি?
ও বিয়াই দেখো বলছে রুটি খেতে,
রুটি খাবি না ছাতু খাবি? নাই গো, তাহলে তাহলে চানাচুর খাবি?
ছাতু খাবো না, তোমার মুখ দেখতে ইচ্ছা করে না, চানাচুর খাবো না।
ধাপড়া মুখে কি দিন তোকে?
আজ পর্যন্ত কি দিয়েছো? না একটা ভালো শাড়ি দিয়েছো, না গয়না দিয়েছো, কি দিয়েছো শুনি?
বাজে কথা বলবি না, তোকে সব দিয়েছি, তোকে দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম।
কবে দিয়েছো? এই দিতে দিতে শেষ।
আমাকে রামঘাটের ছেলেরা সবাই চিনে, আমি বিয়ের আগে এই মোটটা ছিলাম, তোকে সারা জীবন বিয়ের পর দিতে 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 আমি এই পাতলা পাড়া হয়ে গেলাম। লয় গো,
এই মিথ্যা কথা বলছে।
এ শালাদেরকে দিয়েও নাম নাই জি, মেয়েদেরকে যত দিবেন তত নিয়ে যাবে। আর জিজ্ঞেস করে কে দিল? আমার বাবা দিল। তোর বাবারাই দেয় নাকি?
এই বাজে কথা বলছো না। ও স্বামী
তাই তো এখনকার যুগের মেয়েরা কি বলছে জানিস?
কি বলছে?
ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম? সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, আমি পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম, আমি কি করিলাম? সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম? সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম?
স্বামী, ও স্বামী, ও স্বামী গো, ও স্বামী, পাঁচটা নাই দশটা নাই, একটা আমার স্বামী, তাই না?
কার বা পাঁচটা ভাতার হয় রে?
কটা হয়?
এ শালে কথাই খারাপ জি, বুঝে পাঁচ হাজার ভাতার তোর একটা না তো সবার পাঁচটা নাকি?
ও না স্বামী একটাই হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি স্বামী, আর বসে খেলে সংসার চলছে না।
বসে খাবো না, এবার আমি শুয়ে শুয়ে খাবো।
কেন আমাদের ব্যবসাটা আছে না? এই শুয়ে শুয়ে খাওয়ার কথা বলছি।
তাহলে
ব্যবসা, আমাদের যে ব্যবসাটা, আমাদের তাই আমাদের যে স্বর্ণকারের ব্যবসাটা, হ্যাঁ ওই ব্যবসাটা চালু করতে হবে, বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ টাকা কোথায় পাবো? এখন টাকা সোনার মেলা দাম, এক লাখ টাকা ভরি।
এই না, এই যে যে দেখতে পাচ্ছেন রামঘাটি, এর সব থেকে আমরা বড় লোক হব, ব্যবসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই নাকি? এই তো সোনা কিনবো, হ্যাঁ সোনা কিনবো, কুড়ি টাকা দিয়েছে, সোনা কিনবো।
ও সোনা, সোনার ব্যবসা চালু করব।
হ্যাঁ সোনা ব্যবসা
আর কুড়ি টাকায় হবে নাকি ব্যবসা? ভিক্ষা করো।
না, ভিক্ষা করবো না।
ওই যে তোমার বন্ধু আছে না, ওই তাঁতি, ঝাটু তাঁতি, বড় ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝাট্টু ঝাট্টু, ও শালার বড় ব্যবসা, কাপড়ের ব্যবসা।
এই শোনো, ওর কাছ থেকে না এক লাখ টাকা নিয়ে আসবে, আমরা ব্যবসাটা বড় করব।
হ্যাঁ তাই নাকি? আবার সোনার ব্যবসা।
হ্যাঁ সোনার ব্যবসা করব।
গিন্নি রে, তাহলে তুই থাক, আমি গেলাম আমার বন্ধুর।
হ্যাঁ স্বামী গো,
এই তো আমার মামি গো
এই আমি তোমার মামি, মামি না গো, বধূ বধূ।
বলে, তাহলে আমার বধু, বউ মানে বউ।
হ্যাঁ এই টাকা নিয়ে আসবে, আমরা ব্যবসা করবো, বুঝতে পারছো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি, তাহলে তুই থাক।
হ্যাঁ যাও যাও, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ তুই যেন কোথাও যাবি না।
না না,
ও তোমার বৌমাকে দেখো।
এই কি বলে বৌমা, বৌমা নাকি?
হ্যাঁ তাহলে কি ভাবি ভাবি বলিস না, বাসতলা নিয়ে চলে যাবে।
ওটা তোমার ভাবি, ওই দেখো, ওটা আমার দেওর। আরে আমার দেওর গো, আর তোমার ভাই হলো না?
দেওর বলিস না, তোর ভাসুর, ভাসুর আমার বড় ভাই তোর ভাসুর হয়।
এই দেখো তোমার ছোট ছোট দেওর।
দেওর বলিস না, তখন কোথায় গুজগুজি দেবে
কেন গুজগুজা না, আমি তো দিই, আমাদের বাড়ি ডেলি আসে, ডেলি আসে, আমি ডেলি দিই।
জানি কি? এ ছড়ি সবাইকে দেয় যে, ও দেয় সবাইকে, যে তবে তাকে দেবে, ভালো যে।
আরে তা নয় গো, আরে আগুন চাইতে আসে, ও ভাবি একটু আগুন দাও তো, আমি বিড়ি খারাপ, তাই না বলো?
তাহলে আমার তো ওটাই বললাম।
হ্যাঁ
তাহলে কিনে তুই থাক, আমি গেলাম আমার বন্ধুর কাছে, বন্ধুর কাছে এক লক্ষ টাকা নিয়ে এসে তারপর আবার সোনা ব্যবসা শুরু করবো।
এক লাখ টাকা নিয়ে আসবে, আমাদের ব্যবসা চালু করব।
হ্যাঁ
সব থেকে বড় লোক খবর এই রামঘাটি।
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে তুই থাক, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ স্বামী,
সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম? সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি কি করিলাম?
স্বামী টাটা।
সুখের আশায় নাং ধরিয়া ওগো ভাতার হারাই।
এই শোনো, আমার স্বামী গেছে কোথায় জানো তো? টাকা আনতে। আমরা ব্যবসা করব, আমাদের জিনিস কিনবে তোমার ভাবিদের জন্য, হ্যাঁ তোমার বউদের জন্য সোনার জিনিস কিনবে আমাদের কাছ থেকে। চলে এসো।
ভুলবো না ভুলবো না বন্ধু, ভুলবো না গো আমি তোমারে, ইহকালে পরকালে তুমি চির সাথী গো, ইহকালে পরকালে তুমি চির সাথী গো, ইহকালে
এইদিকে তে বন্ধুর গলা দেখতে কেন আমি পাই না রে, কোন দিকেতে গেলে বন্ধু আসবে আমার বাড়ি রে, কোন দিকেতে গেলে বন্ধু আসবে আমার বাড়ি রে।
ইহকালে পরকালে তুমি চির সাথী গো, ইহকালে পরকালে। পাঁচতলা বিল্ডিং ফেলে দিয়েছি।
যা শালা ট্রেন ট্রেন উল্টে দিয়েছি,
আমার ঠেলায় ওই রকম ভাই।
মজা নাই গো,
আমি রামঘাটের মাস্তান, শালার এক খামচাতে পাপড় ভেঙে দিয়েছি।
বিরাট মজ। এই যে এই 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 তুই চোখে কপাল নাই,
এই তুই দেখতে পাস না?
এই
তুই শালা আমাকে ধাক্কা মেরেছিস।
এই তুমি তো আমাকে ধাক্কা মেরেছো। হে এই
এই তুই মেরেছিস। এই জানিস তুই আমি কি করতে পারি? তোর তুই আমাকে চিনিস?
চিনি কে?
আমি রামঘাটের মাস্তান বে।
আবে আমার বন্ধুকে ডাকবো,
আমার বন্ধুর নাম শুনলে তুই হেগিয়ে ভরবি।
বল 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 নাম বল।
এ শালা আমাকে চিনে না, বন্ধু ভয় দেখাচ্ছে।
আলা আমাকে চেনে না মস্তান।
আমি যদি একবার বন্ধুর নাম করি,
কই কই দেখি কত বড় মস্তান আছে,
ঝাটু
ঝাঁটু তিনটা।
ঝাটু যদি তাই ঝাটু যদি একবার আসে তোকে মারবে নাকে পড়বি ফাঁকে।
এসব তো আমারই নাম বলছি, তার মানে এ আমাকে চিনতে পারেনি।
এই আর তোর বন্ধু কি? তোর বন্ধুকে ভয় দেখাচ্ছিস কি? এত বড় মাস্টার বে
আরে স্বর্ণকারকে চিনো?
স্বর্ণকার মানে
হ্যাঁ, যে সোনার ব্যবসা করে
তাতে স্বর্ণ।
তাতে।
এ শালা তো আমার নামে করছে বে, এ শালা মানে আমার সাথে।
আরে বন্ধু, আরে তাতে লাগলো না রে ভাই।
আরে ভাই,
তাই তোর মস্তল ভেঙে দিয়েছে রে ভাই।
এটা আবার কি হলো রে? শালা তো ছোটবেলা থেকে অভ্যাস গেল না।
ভাই ভালো আছো? হ্যাঁ, বউ কেমন আছে ভাই?
ও ভালো,
তা কি মনে করি ভাই, তোমার বাড়ি গেছিলাম। হে
আমি তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
কেনে? আরে ভাই, মানুষ বটে ভাই, তুমি তুমি এরকম লোক দেখিনি। হ্যাঁ
আমি তোমার কাছে যাচ্ছিলাম বুঝলে, কারণ হচ্ছে কি যে আমার তো টাকা এখানে হবে না। বলছিলাম আমার তো টাকা আমার তো টাকা পয়সার অভাব নাই, তো মানে খুব ব্যবসায় ধস নেমে গেল হঠাৎ,
না দিয়ে দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, লসটা আমাকে বলবা?
হঠাৎ ধস নেমে গেল, বেকার বিশাল আমার লস চলে গেল, লস চলে গেল। আমি ওর জন্য তোমার কাছে এলাম।
হ্যাঁ বলো কিরকম?
তো আমার বউ বললে কি তোমার সে বন্ধুর কাছে তুমি যাও, কিছু পয়সা করি নিয়ে এসে আবার ব্যবসাটা শুরু করবো, আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ দিয়ে দেবো।
তোমার বউ বলেছে? আমি জানি তোমার বউ আমাকে ভালোবাসে বলে এতগুলো টাকা পাঠাইছে। তোমার তোমার বউ আমাকে ভালোবাসে বলি এতগুলো টাকা পাঠাইছে। সত্যি ভাই, টাকাটা এনেছো ভালো করেছো। আমি যাচ্ছিলাম তোমার বাড়ি, তো যাই তুমি নিজে নিয়ে এসছো, পয়সা মারবো না, পয়সা মারবো না। হ্যাঁ দিয়েছে তো, ভালো করে দিয়েছে।
টাকা দিতে এসেছি, টাকা দিতে এসেছি রে শালা, টাকা দিতে আসিনি রে, টাকা নিতে এসেছি।
কি রে ভাই, আবে আমার তো বাড়িতে অভাব। শোন, টাকা তোরও নয় আমারও নাই।
তোর ম্যালেরিয়া আর আমার ডায়রিয়া।
এক কাজ কর, ও যে ইয়াসিন হাজি আর ওর আব্বাজান সোলেমান হাজি, উনি ইন্তেকাল করেছেন।
হ্যাঁ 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 সলমান হাজি, হ্যাঁ
ইয়াসিন হাজি ঢোল দিয়ে বলে দিয়েছে যে আমার আব্বা জান যদি কারোকে ঋণী হয় তাই সেই ঋণ আমি নিজে হাতে শোধ করব।
আচ্ছা হ্যাঁ বাবা, এই সুযোগ রে ভাই পাবো।
তাই আমরা যেই আমরা যেই বলবো আমরা পাবো। তো চল।
আমরা নাম বলে দেবো, আর ইয়াসিন হাজি আমাদেরকে চিনে না।
হ্যাঁ শোন, আমরা তো হিন্দু ছেলে, তাহলে আমরা এই কীভাবে কথা কীরকম হয়েছে গো?
হ্যাঁ হ্যাঁ
আমি, তোর নাম হবে খলিল,
আচ্ছা, আর তোর নাম?
আমার নাম জলিল, তোর বাবার নাম হারু, আর আমার বাবার নাম শেরু।
হারু। বাবা,
হ্যাঁ, যাই মুসলমানের মতো আসসালাম আলাইকুম দিবি।
বেশ।
হ্যাঁ, মুসলমানের ছেলে যেমন করে,
এ আমি জীবনে সালাম দিনি রে।
কোনো চিন্তা নেই, আমি তোর পেছনে থাকবো তো।
আচ্ছা আচ্ছা, চ চ। ইহকালে পরকালে তুমি চির সাথী গো, ইহকালে পরকালে তুমি।
কালে পরকালে তুমি আমার